নমস্কার, কেমন আছেন সবাই? Nana Ronger Din সবাইকে স্বাগত। আজকের আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। এখানে রান্না জোগাড় করে নিয়েছি। পুঁই শাক, আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে, চিকেন হবে। এখানে কড়াইতে আমি জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে। পুঁই শাক, আলু, বেগুনগুলো দিয়ে দিয়েছি, একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে কষটা চলে যায়। লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখন চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। তেলের উপরে 5 ফোড়ন, একটু আদা বাটা, হাফ টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ করা পুঁই শাকগুলো দিয়ে দেবো। এইভাবে একটু লবণ দিয়ে দেবো। এইভাবে পুঁই শাক রান্না করে দেখবেন খুব সুন্দর লাগে, টেস্ট হয়। একটু লবণ, হলুদ, জিরে, ধনে আর হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো। এইভাবে কষিয়ে নেব। পুঁইশাকটাকে কষানো হয়ে গেছে। আমি এখন একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে আর একটু কষিয়ে নেব, ঝোলটা আর একটু শুকিয়ে নেব। এই রেসিপিটা গরম ভাতের সাথে অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। ভালো লাগলে comment করে জানাবেন, লাইক করবেন। আবার আসছি পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।